আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে একটি ছোট্ট ভিডিও শেয়ার করি। মূলত এটা আমার সকালে নাস্তার ভিডিও। তো আপনারা দেখতেই পারলেন আমি একটি পাতিলে পানি গরম করে তাতে আটা সেদ্ধ করে নিলাম। তো ভালো করে আটাটা ময়াম দিয়ে এই কয়েকটি রুটি বেলে নিলাম। আমার সবগুলো রুটি বেলা শেষ, এখন ভাজবো। তো আপনারা আমার রুটির শেপ দেখে হয়তো হাসতে পারেন যে এটা কীরকম রুটি। তো আমি ভালো করে আসলে রুটি বেলতে পারি না, আমার রুটিগুলো এভাবেই তেরা বেঁকা হয়ে থাকে। তো এই তো অবস্থা, আমার রুটি ভাজতে থাকি আর আপনারা এদিকে আমার ভিডিওটা দেখতে থাকেন। এদিকে আমি একটা সবজি বসিয়েছিলাম, আমার সবজিটাও প্রায় রেডি। এখন আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি। তো আমার ডিম পোস্টটাও রেডি হয়ে গেল।
এখন আমি এই ডিম পোস্ট একটি পিরিজে সার্ভ করে নিলাম। এরপর আমি একটা ডিম অমলেট করব। তো তার জন্য একটা বাটিতে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। তারপর এই তো ডিমটা ভেঙে দিব, দিয়ে তাতে সামান্য একটু লবণ দিব, দিয়ে ভালোভাবে এখন ডিমটা ফেটে নিব। এই তো আমার ডিম ফেটা প্রায় শেষের দিকে। এখন আমি এই ডিমটা একটু ভেজে নিই। তো এই তো আমার ডিম ভাজা মোটামুটি শেষ। তো আমার ডিমটা ভাজা হয়ে গেলে আজকের নাস্তা আমার রেডি। আমি আসলে নাস্তায় প্রতিদিন ফলও রাখার চেষ্টা করি। তো আজকে আমার নাস্তায় ফল হিসাবে আছে আমলকি আর পেঁপে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।